ভাইয়া কেমন লাগতেছে এখানে আপনার?
ভালো লাগতেছে।
এরকম কি কখনো দেখছেন পাহাড়ি এলাকা?
পাহাড়ে, বাংলাদেশের পাহাড়ে এই প্রথম, তবে সৌদি আরবের পাহাড় তো সবাই জানেনি, বিশাল বিশাল পাহাড়, বাট বাংলাদেশের নিজের দেশ বলে কথা, ছোট হলেও অনেক সুন্দর।
তো সিলেটতে আমি চিনি না, বাট সিলেটে কোথায় কোথায় যাওয়া যায় আপনারা কমেন্টে জানাবেন, কারণ আমি যেহেতু আপনাদের শহরে নতুন আসছি, তাহলে আপনারাই জানাবেন বিষয়টা। তো আসেন, আর বেশি কথা বাড়াবো না, যে ভাইয়ারা কিন্তু সবাই রেডি, আমরা রেডি হয়ে চলে যাব। মামা আসো, ভিতরে আসো, আসো।
সিলেট বিভাগের নাম শুনলেই প্রথমে আমাদের মনে পড়ে চা, মস্ত বড় বড় পাহাড়ি অঞ্চল এবং ঝর্ণা, এ এক অপরূপ দৃশ্য।
গাইস welcome to Sreemangal. আছি এখন সিলেটে চায়ের শহরে। দেখতেই পাচ্ছেন জায়গাটা কত সুন্দর এবং দুর্দান্ত, মানে দেখনীয় জায়গা। আর আজকে এই শ্রীমঙ্গলে থাকবে চায়ের বাগান, পাহাড়ি অঞ্চল, তার সাথে ঝর্ণা। সম্পূর্ণ একটা ভিডিও কন্টিনিউ করতে থাকুন, খুবই এনজয় হবে আজকে। আমার পিছনে দেখতে পাচ্ছেন কত বড় পাহাড় এবং পুরো পাহাড়ে কিন্তু চা দিয়ে হওয়া।
আজকে আমাদের জার্নিটা ছিল শ্রীমঙ্গলের পথ ধরে, তবে এই পথটা এত সুন্দর ছিল, মানে এত সুন্দর ছিল, দেখতে পাচ্ছেন চারিদিকে শুধু পাহাড় আর পাহাড়, ঘন জনপদ বিস্তৃত এক এলাকা। তবে সিলেট বিভাগটাতে এত সুন্দর এই প্রথম দেখলাম। আর আপনারা কারা কারা সিলেট আছেন অবশ্যই কমেন্টে জানাবেন, কারণ আজকে সিলেটে অনেক জায়গা ঘুরবো। বিশেষ করে সিলেটের এই চায়ের বাগানটা এত দুর্দান্ত ছিল, চায়ের বাগানটা বললে ভুল হবে, কারণ পাহাড়ের উপর দিয়ে চায়ের বাগান প্রচুর পরিমাণে। এক কথা সিলেটের এই সুন্দর অপরূপ দৃশ্যগুলো যে কারোর মনকে ছুঁয়ে দেওয়ার মতো। আমরা প্রায় সকাল 10টার সময় বের হয়ে এই সিলেটের সৌন্দর্যগুলো দেখার জন্য, যেহেতু আমাদের প্রথমবার ছিল এবার সিলেট ভ্রমণ করা। আপনারা সবাই জানেন সিলেটে বসবাসকারী জনপদগুলো হলো চাকমা, বার্মা, মণিপুরি ইত্যাদি ইত্যাদি। বাট তার আগে আপনাদেরকে আমি দেখাবো মস্ত বড় বড় পাহাড় এবং পাহাড়ের উপর দিয়ে যেই পরিমাণে চায়ের বাগান, মানে এই জন্যই বলে সিলেটকে চায়ের জন্য বিখ্যাত। আমি আমার তরফ থেকে বলবো আপনারা যে কোনো বিভাগে যান আর না যান, এই সিলেট বিভাগে অবশ্যই আসবেন, কারণ দেখেন আমরা এমন একটা পথ দিয়ে যাচ্ছি, চারিদিকে পাহাড় বয়ে গেছে এবং তার মাঝখান দিয়ে রোড চলে গেছে, অর্থাৎ পাহাড়গুলো কেটে কেটে পাহাড়ের মাঝখান দিয়ে রাস্তা তৈরি করা হয়েছে আর ওর উপর দিয়ে আমরা যাচ্ছি। বাট এত সুন্দর একটা জায়গা, দেখেন আমরা কোথায় চলে আসলাম এখন। আর আজকে আমরা আপনাদেরকে একটা নতুন জিনিস দেখাবো, কারণ এই জায়গাটা এত সুন্দর, মানে কি বলবো। দেখেন চলেন এই জঙ্গলটা আপনাদেরকে একটু দেখাই নিয়ে আসি। আসলে আমরা এখন জঙ্গলে টিকিট কেটে ঢুকে দেখতে যাব। এখানে এসে দেখছি বড় ভাইয়ের ফ্যান ফলোয়ারদের সাথে দেখা হয়ে গেল। বাংলাদেশে অনেক জঙ্গল দেখছি, বাট এরকম জঙ্গল কখনো দেখিনি। এটা হচ্ছে একদম সম্পূর্ণ জঙ্গল।
এখন আসলাম শ্রীমঙ্গল থানা লাউয়াছড়ি, যেটা জাতীয় উদ্যান। এই যে ভাইও আছে। ভাইয়া কেমন লাগতেছে এখানে আপনার?
ভালো লাগতেছে।
এরকম কি কখনো দেখছেন পাহাড়ি এলাকা?
পাহাড়ে, বাংলাদেশের পাহাড়ে এই প্রথম, দেশের নিজের দেশ বলে কথা, ছোট হলেও অনেক সুন্দর।
তো যাই হোক, আসলে এরকম অনুভূতি কখনো হয়নি। তো একটা কথা বলি, আল্লাহ তাআলার শুকরিয়া যে এত সুন্দর আল্লাহ তাআলার সৃষ্টি এখানে আসার তৌফিক দান করছিল। তো যাই হোক, দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা ওয়েদার এবং কত সুন্দর জায়গাটা। তো সামনে আরো যাবো, আরো সুন্দর সুন্দর জায়গা দেখাবো আপনাদেরকে।
আমরা মাঝে মাঝে শুনতে পাই পাহাড়ি এলাকায় প্রচুর পরিমাণে ঝড় হয়, যার কারণে পাহাড়ি ধস নামে। এই জঙ্গলেই কিন্তু প্রচুর পরিমাণে পাহাড়ি ধস নামে। এই জঙ্গলে আপনারা আসলেই দেখতে পাবেন মস্ত বড় বড় পুরাতন অনেক যুগের আগের গাছ, তার সাথে রয়্যাল বেঙ্গল টাইগার, বাঘ, চিতাবাঘ এবং অন্য অন্য যে প্রাণীগুলো আছে, হরিণ, বানর, সবকিছু কিন্তু এখানে আছে। এই জঙ্গলটা ঘুরতে হলে অবশ্যই আপনাকে এখানের একজন স্থানীয় মানুষকে সাথে নিতে হবে, না ছাড়া আপনি এখানে চিনবেন না, হারিয়ে যাবেন। আর বিশেষ করে এই জঙ্গলের মধ্যে দিয়ে বয়ে গেছে ট্রেন পথ, যেটা খুবই দুর্দান্ত একটা স্পট।
আসলে জায়গাটা কত সুন্দর হবে বুঝতে পারছেন, দেখেন একবার।